নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা উনপঞ্চাশ, চতুর্দশী রাত্রির একটা সাত, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রির এগারোটা পঁচিশ, অতিগণ্ড যোগ দিবা একটা দুই, গড়করণ দিবা একটা উনতিরিশ গতে বণিজকরণ, রাত্রির একটা সাত গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর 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 শুক্র অবস্থান করছে কর্কটে, রবি কেতু বুধ অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়, আজকে চন্দ্র কুম্ভে, কুম্ভে তৈরি হয়েছে রাহু আর চন্দ্রের অশুভ গ্রহণ দোষ। চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে আর শনি কুম শনি মিনে বক্রী। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের অবনতি, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে বাধা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে বড্ড চিন্তায় রাখবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না। এছাড়াও আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। রাহু চন্দ্রের অশুভ গ্রহণ দোষ আপনার জীবনে আজকে গ্রহণ আনতে পারে। সেদিক দিয়ে আপনি অবশ্যই সজাগ থাকবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে দুর্ঘটনা, কোথাও পড়ে গিয়ে আঘাত, দুর্ঘটনা আসতে পারে। আপনি বৃশ্চিক রাশি, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য আপনাকে উচ্চ উচ্চতায় নিয়ে যাবে। আপনি যদি বিদ্যাক্ষেত্রে সাফল্য পান, আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six one five seven, one six one five seven, one six one five seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন। আপনি যদি বিশেষভাবে একাধিক আপনি যদি বিশেষ করে একাধিকভাবে লটারির টিকিট কাটেন, তাহলে আরও একটি নাম্বার বলে দিই, eight one three two nine, eight one three two nine, eight one three two nine. এই নাম্বারের টিকিট কাটিয়ে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ হলেও আসতে পারে। এবার আসুন দেখে নিই আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। আপনার ভ্রাতা ভগ্নীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে এক বা একাধিক ক্ষেত্র থেকে শত্রুরা চরম পরম ক্ষতি করার চেষ্টা আছে। এরা টুকটাক টুকটাক টোনা টুটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য এলো, তবে কর্মজীবনে অতিরিক্ত শত্রুতার কারণে কর্মক্ষেত্রে দেরি বা লেট হতে পারে। তবে বৈবাহিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে আনন্দকর মুহূর্ত কাটবে। প্রেম ভালোবাসা বৃদ্ধি, আপনাদের জীবনে নতুনত্ব আসবেই আসবে। আপনি যদি বিশেষ করে আপনি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আরও একটা দিয়ে আপনার জীবনে আপনি পর্যবেক্ষণ করতে পারেন। আপনার জীবনযাত্রায় বিশেষভাবে কর্মজীবনে একটা নতুন পরিবর্তন দেখা গেল, অন্য কিছু পরিবর্তন লক্ষ্য করলেন।
আজকের দিনে আপনার আপনি বিশেষ করে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির পথে নিয়ে যাবে। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।